তো বাবুরে ভাই, তোমাদেরকে আজকে একটা ঘটনা বলি। হ্যাঁ? আমি সেদিনে মাথায় হাজারটা টেনশন নিয়ে রাস্তায় হাঁটছি, পকেটে আছে বারো টাকার, মনে মনে ভাবছি যে জীবনে কবে সফল হব। হঠাৎ দেখি সামনে একটা কুকুর, আর সেই কুকুরটা আমার দিকে এমন করে তাকাচ্ছে যেন তার আমি পূর্বজন্মের জামাই। আমি তখন ভাবছি ঠিক আছে ভাই, ভদ্রভাবে পাশ কাটিয়ে চলে যাব, কিন্তু বাবুরে সে কুকুরটা যেন লোকাল ডন, সে আমার দিকে তাকিয়ে এমন একটা গর্র দিল যেন বলছে যে কোন সাহসী এদিক থেকে যাচ্ছিস, এই পুরো প্রপার্টি আমার। আমি থেমে গেলাম, আর সে আমাকে দেখে সেও থেমে গেল। ভাই আমি যত এক পা করে আগাচ্ছি সে তত আমার দিকে দাঁত দেখাচ্ছে। ভাই এই পরিস্থিতিটা এমন টেনশনে হয়ে গেছিল যেন আমরা দুজনেই টিকটক লাইভে নিজেদের রাগ ঝাড়বো। আমি মনে মনে বললাম যে দেখ কুকুর, এমনিতেই আমার জীবনটা খারাপ, পরীক্ষায় ফেল, প্রেমে লাথি, আর চাকরিতে জ্বালা, আর ভাই এত কিছুর পরে তুই আর আমার জীবনে টেনশন বাড়াস না। কুকুরটা হয়তো বুঝলো না, বরং সে আবার আমার দিকে দাঁত বের করলো। আর সে কুকুরটা আমার দিকে এমন ভাবে তাকাচ্ছিল যেন সে বলছে যে আজকে তোর ইন্টারভিউ নেবো। তারপর হঠাৎ করে ঘেউ করে উঠলো, আর আমি তিন কিলোমিটার পিছিয়ে এলাম। আমার পেছনের দিকে লোকজন হয়তো আমাকে দেখে ভাবছে যে হয়তো ভাইটা অলিম্পিকের জন্য প্র্যাকটিস করছে। আমি ভাবলাম যে পালাই, কিন্তু বাবুরে সেই কুকুরটা এমন আমার পিছু নিল, ঠিক আমার হোম লোনের মতো, ছাড়তেই নারাজ। আমি তখন ভয় পেয়ে পকেট থেকে বিস্কুটটা বের করলাম, হয়তো এটা দিলে সে শান্ত হবে। কিন্তু সেই কুকুরটা ওই বিস্কুটের দিকে এমন করে তাকালো যেন বলছে, এটা দিয়ে কি তুই আমাকে ঘুষ দিবি, আমি কি পাড়ার নেতা? তারপর সেই বিস্কুটটা একটু শুকে নিয়ে মুখ ফিরিয়ে নিল। ভাই সত্যি বলছি, এমন অপমান আমি জীবনে পাইনি। একটা কুকুর আমার বিস্কুট, তাও রিজেক্ট করে দিল। ভাই আর কত জায়গা থেকে রিজেক্ট হতে হবে? আমি একটু সাহস করে পাশ কাটিয়ে যেতে চাইলাম, ব্যাস কুকুরটা আবার পেছন থেকে ভং ভং করে চেঁচাতে লাগলো। এমন ভাবে চেঁচায় যেন আমি ওর গার্লফ্রেন্ডের নাম্বার চেয়ে নিয়েছি। আর লোকজন পাশ থেকে যাচ্ছে, আমাকে দেখে হাসছে, যেটা স্বাভাবিক। আমি এমন ভাবে হাঁটছি যেন বাঘ এসেছে, অথচ সে একটা ছোট কুকুর। ভাই নিজেকে নিজেরই লজ্জা লাগছিল। যাই হোক, আমি খুব শান্তভাবে পোশাকটাকে ঠিক করে তাকে বললাম, দেখ কুকুর, তোর সাথে আমি কোনো ফাইট চাই না, লাইফে আমার এমনিতেই ড্রামা অনেক। তারপর দেখি হঠাৎ সে কুকুরটা আমার দিকে তাকিয়ে হাই তুলে চলে গেল। ভাই মানে কি, সে কুকুরটা যেন আমাকে বলছে এই লোকটা আমার টাইমের যোগ্য না। শেষে আমি রাস্তা দিয়ে হাঁটছি মাথা নিচু করে, আর মনে মনে বলছি আজকে যে কুকুরটাও আমাকে পাত্তা দিল না, তাহলে আমার দুনিয়াতে সম্মানটা কোন জায়গায়? ঠিক তখন পাশ থেকে কেউ বলছিল যে দাদা ভয় পেয়েছিলেন? আমি তখন লোক লজ্জায় বলছি, ভয় আমি? হ্যাঁ, আরে আমি তো কুকুরটার ইগো বাঁচিয়ে দিলাম। শেষে একটা জিনিস বুঝলাম, মানুষের সাথে ঝগড়া হলে ডিবেট হয়, বিড়ালের সাথে ঝগড়া করলেও বাঁচা যায়, কিন্তু কুকুরের সাথে ঝগড়া করলে এই কুকুরটাই ডিসাইড করবে যে তুমি কোথায় দাঁড়াবে, কোথায় বসবে, কোথায় নড়বে আর কিভাবে বাঁচবে। ভাই এখন থেকে রাস্তায় কুকুর দেখলেই আমি হাত জোড়ো করে তাকে বলি, ভাই আমি পাস করলাম, তুমি যাও। তারপরে আমি ঘরে ঢুকে বুঝলাম যে ভাই আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছি, জীবনে সব শত্রু মানুষ নয়, দু পায়ের পাশাপাশি চার পায়েরও আছে, আর তাদেরকে যদি তুমি রাগাও তোমার লাইফের রিমোটটা তাদের হাতে চলে যাবে। রাস্তায় সবার সাথেই ঝগড়া করা যায়, কিন্তু যারা এই ঘেউ ঘেউ দিয়ে ঝগড়া করা শুরু করে তাদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত।